টুইটার বা এক্স অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করবেন? তো সহজেই চাইলে আপনাদের টুইটার অ্যাকাউন্টে ডিলিট করতে পারেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে। তো কীভাবে টুইটার অ্যাকাউন্ট ডিলিট করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে সম্পূর্ণভাবে টুইটার অ্যাকাউন্ট ডিলিট করার জন্য প্রথমত টুইটার অ্যাপসে চলে যাবেন।
দেবো।
তো এরপর আপনাদের অ্যাকাউন্টে চলে যেতে হবে, উপর দিকে প্রোফাইল অপশনে ক্লিক করে। তো এরপর এখানে ক্লিক করে দেবেন সেটিংস অ্যান্ড সাপোর্ট, এখানে অপশন রয়েছে এখানে। এরপর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য নিচের দিকে চলে যাবেন। তো এখানে রয়েছে your account option, এখানে ক্লিক করে দেবেন।
তো
এরপর এখান থেকে অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করে সকল ইনফরমেশন দেখতে পাবেন। এছাড়া আপনাদের অ্যাকাউন্টে ডিলিট করার জন্য প্রথমত নিচের দিকে দেখবেন যে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, এই অপশনে ক্লিক করে দিতে হবে।
তো
এরপর অ্যাকাউন্টে ডিলিট করার জন্য টুইটার একটা রুলস রয়েছে, আপনাদের প্রথমত অ্যাকাউন্টে ডিলিট করার জন্য ডিঅ্যাক্টিভেট করে রাখতে হবে অ্যাকাউন্টটি এবং তিরিশ দিন ডিঅ্যাক্টিভেট করে রাখলে আপনাদের অ্যাকাউন্টটি ডিলিট হবে।
তো
নিচের দিকে রয়েছে ডিঅ্যাক্টিভেট অপশন, এখানে ক্লিক করে অ্যাকাউন্টে ডিঅ্যাক্টিভেট করতে হবে এবং ডিঅ্যাক্টিভেট চলাকালীন তিরিশ দিন আপনারা এই অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন না, অর্থাৎ লগ ইন করতে পারবেন না। তো তিরিশ দিনের মধ্যে লগ ইন করে রাখলে আপনাদের অ্যাকাউন্টটি ডিলিট হবে না। তাই আপনাদের অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করার পর তিরিশ দিন প্রবেশ না করলে অ্যাকাউন্টে, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো এখন ডিলিট করার জন্য ডিঅ্যাক্টিভেট অপশনে ক্লিক করে এটা ডিঅ্যাক্টিভেট করতে হবে।
তো
এরপর রয়েছে কনফার্ম your password, আপনাদের টুইটার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে ডিঅ্যাক্টিভেটে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করে নেবেন। তো ডিঅ্যাক্টিভেট করার পরে এই রুলসটা ফলো করতে হবে, তিরিশ দিন আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন না টুইটারে। তো তিরিশ দিন লগ ইন না করলে আপনাদের অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে পার্মানেন্টলি। তো এই নিয়মটা ফলো করে সহজে আপনি টুইটার অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও দেখলে লাইক করে দিন। ফিউচার বাংলা টেক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।